আসসালামু আলাইকুম। একটি রাজনৈতিক দল যখন পতন হয়ে যায়, তখন সেই রাজনৈতিক দলের উঠে দাঁড়ানোর জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনার প্রয়োজন হয় এবং সেই রাজনৈতিক দলকে বিভিন্ন ধরনের কৌশলও কিন্তু অবলম্বন করতে হয়। প্রকৃতপক্ষে যদি দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে জটিলতা সৃষ্টি হয়, তাহলে সেই রাজনৈতিক দলের পতনের পরে পুনরায় উত্থান হতে কিন্তু বেশ দুর্ভোগ পোহাতে হয়। আর বাংলাদেশের মতো রাজনীতি যেখানে প্রত্যেকটা ক্ষেত্রে রাজনৈতিক প্রতিহিংসা বিদ্যমান, সেখানে পতনের পর উত্থান করা কিন্তু বা পতনের পর পুনরায় জাগ্রত হওয়া একটি রাজনৈতিক দলের জন্য অত্যন্ত কঠিন একটি বিষয়। এখন প্রকৃতপক্ষে আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ বিভিন্নভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, বিভিন্ন ধরনের কর্মসূচিও কিন্তু তারা দিয়েছে মাঠ রাজনীতিতে ফেরার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে তাদের সেই কর্মসূচি সফল বলতে অনেকটাই সফল হওয়ার পথে গিয়েও কিন্তু বাধার সম্মুখীন হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছেন, যারা সাধারণত আওয়ামী লীগ পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং বিগত দিন আওয়ামী লীগের সাথে বিরোধী দলের রাজনীতিতে অবস্থান করেছেন, তাদের পক্ষ থেকেও কিন্তু নানা ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগের কর্মসূচি সফল হতে গিয়েও কিন্তু বিফল হয়ে গেছে। আমরা দেখেছি বিভিন্ন ধরনের আন্দোলনের বা কর্মসূচির ডাক দিয়েছিল আওয়ামী লীগ। তার মধ্যে লিফলেট বিতরণ যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি কিন্তু সফলভাবে সম্পূর্ণ হলেও বা সম্পূর্ণ হতে দেখে কিন্তু বাংলাদেশে যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি রয়েছে তারা বুঝতে পেরেছে যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কিন্তু মাঠ রাজনীতিতে ফিরে ফিরে যাচ্ছে এবং জনগণের কাছে আওয়ামী লীগ পৌঁছে যাচ্ছে এবং তাদের যে মেসেজ রয়েছে জনগণের জন্য সেটি কিন্তু প্রকৃতপক্ষে জনগণের কাছে তারা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাচ্ছে। সেই হিসাবে তাদেরকে যদি আটকানো না হয় বা তাদেরকে যদি দমন না করা হয়, তাহলে তারা অচিরেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। সেই সুবাদে আমরা দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের সেই সকল কর্মসূচিকে ভেস্তে দেওয়ার জন্য নানা ধরনের কৌশল অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো করেছে, যেটি ঘটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। কারণ আমি পূর্বেই বলেছি বাংলাদেশের রাজনীতিতে প্রতিহিংসা খুবই বেশি এবং যার মাধ্যমে ক্ষমতাচ্যুত হয় এবং যারা ক্ষমতায় থাকে তারা কিন্তু তাদের শক্তি বা তাদের ক্ষমতা ব্যবহার করে যাদের পতন ঘটায় তাদেরকে দাবিয়ে রাখতে চায়। এটিকে সাধারণত বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা গ্রহণে বা ক্ষমতা ধরে রাখার যে প্রবণতা, সেই প্রবণতা হিসাবে চিহ্নিত করা যায়। এবং বাংলাদেশের ইতিহাসে এরকম অনেক রয়েছেন, অনেক রাজনৈতিক দলও রয়েছেন যারা ক্ষমতা পাওয়ার পর নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেছেন। এমনকি এই কৌশল যে আওয়ামী লীগ রাজনৈতিক দল নিয়ে আমরা কথা বলছি, সেই আওয়ামী লীগ রাজনৈতিক দলও কিন্তু অবলম্বন করেছে এবং যার ফলশ্রুতিতে তারা দীর্ঘ পনেরো বছর বাংলাদেশে শাসন করে গিয়েছে, কিন্তু তাদেরও প্রকৃতপক্ষে পতন হয়ে যায়। এখন যে বিষয়টি মূলত আলোচ্য সেটি হচ্ছে, একটি রাজনৈতিক দল পতন হওয়ার পর উঠে দাঁড়ানো অনেকটা কঠিন, কিন্তু সেই রাজনৈতিক দল খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারে যদি তার প্রতিপক্ষ দুর্বল হয়ে যায়। এবং বাংলাদেশে বর্তমানে আমরা যেটি দেখতে পাচ্ছি যা বা যে বিষয় নিয়ে সাধারণত মিডিয়া পাড়া থেকে শুরু করে অ্যাক্টিভিস্টরা বিভিন্ন ধরনের আলাপ আলোচনা নিয়ে ব্যস্ত, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ আওয়ামী লীগের পতনে মুখ্য ভূমিকা যারা পালন করেছিল বা বিপ্লব কিংবা গণ অভ্যুত্থান যে সংগঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সনে বাংলাদেশে, সেটি সংগঠিত করার জন্য যারা মুখ্য ভূমিকা পালন করেছিল সেই ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের কর্মসূচি, সেটি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা চলছে। এবং তাদের রাজনৈতিক দল গঠন এই ফেব্রুয়ারির শেষ সময়ে বা মাঝামাঝি সপ্তাহে হওয়ার কথা ছিল, কিন্তু তাদের এই দল গঠন নিয়ে কিন্তু ব্যাপক জটিলতা তৈরি হয়েছে। প্রকৃতপক্ষে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন ছাত্রনেতা উপদেষ্টা হিসাবে রয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল গঠনের জন্য তাদেরকে পদত্যাগ করতে হবে। সেই হিসাবে তাদের দল গঠনের যে ফর্মুলা রয়েছে সেই সেই অনুযায়ী উপদেষ্টা পরিষদের দায়িত্বে যিনি রয়েছেন নাহিদ ইসলাম, উনার পদত্যাগের বিষয়টি কিন্তু সুস্পষ্টভাবে আমরা শুনেছি এবং উনি হচ্ছেন ছাত্রদের সেই রাজনৈতিক দলের প্রধান, অর্থাৎ আহ্বায়ক। কিন্তু উনার পরবর্তীতে যারা আসবেন বা যারা দায়িত্ব পাবেন সেই বিষয়টি নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে, অর্থাৎ তাদের অভ্যন্তরীণ অঙ্গনে বিভেদ দেখা দিয়েছে। এখানে মূলত পাঁচ স্তরের নেতাকর্মী রয়েছেন যারা পাঁচ রকমের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী বা পাঁচ ধরনের রাজনৈতিক মতাদর্শের বিশ্বাসী। মূলত এই পাঁচজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন প্রেক্ষাপটে মুখ্য ভূমিকায় ছিলেন এবং সেখানেই কিন্তু মূল বিভেদ তৈরি হয়েছে। প্রকৃতপক্ষে কে হবেন দ্বিতীয় নেতা, অর্থাৎ সেই রাজনৈতিক দলের দ্বিতীয় কর্তা, এবং এই দ্বিতীয় কর্তা নির্ধারণ করতে গিয়ে কিন্তু বর্তমানে অভ্যন্তরীণ যে জটিলতার মধ্যে ভুগছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই ছাত্রদের যে রাজনৈতিক দলটি বা ছাত্রদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, এটির মধ্যে কিন্তু বিভেদ সৃষ্টি হচ্ছে। আর আমরা সাধারণত যে বিষয়টি জানি সেটি হচ্ছে, যখন প্রতিপক্ষ দুর্বল হতে শুরু করে বা প্রতিপক্ষ যখন তাদের অভ্যন্তরীণ কুন্দলের জন্য বিভিন্ন জটিলতার সম্মুখীন হয়, তখন তাদের যে শত্রু থাকে সেই শত্রু কিন্তু তাদেরকে খুব দ্রুত আঘাত করতে পারে, অথবা সেই শত্রু তাদের উপর খুবই দ্রুত কিংবা কূটকৌশলীভাবে তাদের উপর আঘাত হানতে পারে। এমনটা কিন্তু আমরা বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখনও লক্ষ্য করেছি। বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় ছিল, যার ফলশ্রুতিতে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী ছিলেন তাদের মধ্যে এক ধরনের অহমিকা চলে এসেছিল, এক ধরনের ভাব গম্ভীর্য চলাফেরা চলে এসেছিল। তারা অন্য কাউকে তোয়াক্কা করতেন না, অন্য কোনো রাজনৈতিক দলকেও তোয়াক্কা করতেন না, বরঞ্চ তারা নিজেদের মধ্যে এক ধরনের রাজনৈতিক প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গিয়েছিলেন, যেটার ফলশ্রুতিতে তাদের নিজেদের অভ্যন্তরীণ যে রাজনীতি ছিল সেই রাজনীতিতে কোন্দল সৃষ্টি হয় এবং কে কার পূর্বে নেতা হবেন, কে কার পরে নেতা হবেন, এছাড়াও বিভিন্ন বিষয় তাদের মধ্যে নানা ধরনের আপত্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছিল। এমনও সময় গিয়েছে যখন আমরা দেখেছি যে রাজনীতিতে যখন বিরোধী দল একদম কোণঠাসা অবস্থায় রয়েছে, তখন কিন্তু আওয়ামী লীগ নিজেরা নিজেরাই কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে নানা ধরনের জটিলতা সৃষ্টি করেছে এবং নিজেদের মধ্যেই বিভেদ সৃষ্টি করেছে। নিজেদের মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের হানাহানিকর, আপত্তিকর ঘটনার সংঘর্ষ ইত্যাদিতে লিপ্ত হয়েছে। সুতরাং তখন কিন্তু তাদের রাজনৈতিক যে চর্চা রয়েছে, রাজনৈতিক যে আদর্শ রয়েছে, সেই আদর্শের মধ্যে কিন্তু ফাটল ধরতে শুরু করে। আর এই ফাটলকে কাজে লাগিয়ে কিন্তু দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন হয়ে যায়। ঠিক একইভাবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নতুন সবেমাত্র রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, তাদের রাজনৈতিক দল গঠনের প্রথমেই তাদের মধ্যে যে বিভেদের পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাতে করে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি সদ্য পতিত হয়েছে সেই রাজনৈতিক দলের কাছে কিন্তু সুযোগ রয়েছে তাদের প্রতিপক্ষকে আঘাত করার। এবং তারা যদি তাদের রাজনৈতিক দীর্ঘদিনের যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে অভ্যন্তরীণ বিভেদ সৃষ্টি হচ্ছে রাজনৈতিক দল সৃষ্টি করাকে কেন্দ্র করে, এটিকে কাজে লাগিয়ে তারা কিন্তু তাদের মাঠ রাজনীতি এবং তাদের রাজনৈতিক প্রেক্ষাপটের যে পরিবর্তন দরকার সেটি কিন্তু তারা সক্ষম হবে। তবে এর বাইরেও সবথেকে আলোচ্য বিষয় যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি সাধারণত এই ছাত্রদের মাধ্যমে প্রধান উপদেষ্টা হয়েছেন এবং অনেকেই মনে করছেন যে এই ছাত্রদের প্রধান নির্দেশক আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। যদিও প্রকৃতপক্ষে বিষয়টি সুস্পষ্ট এখনো প্রমাণিত হয়নি। আমরা সাধারণত জেনেছি যে ছাত্ররা ইনভিটেশন দিয়েছে এবং উনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পালন করতে এসেছেন এবং উনিও ওনার বক্তব্যে বলেছেন যে ওনার যে নির্ধারিত দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব শেষ হওয়ার পর উনি ওনার নিজ কর্মস্থলে ফিরে যাবেন। তবে বর্তমানে কিন্তু যেটি আমরা দেখতে পাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দল ঘিরে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে এই যে বিরোধগুলো সৃষ্টি হচ্ছে বা রাজনৈতিক দল গঠন বা কমিটি প্রদান নিয়ে যে দলের অভ্যন্তরে বিভিন্ন ধরনের কোন্দলের সৃষ্টি হচ্ছে, এর প্রভাব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার উপরে পড়বে। এবং উনি কিন্তু একসময় এই বিষয়গুলো যদি ব্যাপক থেকে ব্যাপক আকার ধারণ করে তাহলে কোনোভাবেই সামাল দিতে সক্ষম হবেন না। যার ফলশ্রুতিতে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা রয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও আমি প্রথমে যেটি বললাম যে একটি রাজনৈতিক দল যখন দেখে যে তার প্রতিপক্ষ বা বিরোধী যে রাজনৈতিক দলটি রয়েছে বা বিরোধী শক্তি যেটি রয়েছে সেটি মধ্যে অভ্যন্তরীণ কুন্দল সৃষ্টি হচ্ছে, তখন সেই রাজনৈতিক দলটি কিন্তু সেই অভ্যন্তরীণ কুন্দলকে ফায়দা লাগিয়ে বা সেই অভ্যন্তরীণ কুন্দলকে ফায়দা হিসাবে দেখে কাজে লাগায় এবং নিজেদের মাথা তুলে দাঁড়ানোর পরিস্থিতি তৈরি করে, অথবা সেই অভ্যন্তরীণ কুন্দলকে আরো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, যাতে করে তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেটি তারা খুব সহজেই চালিয়ে যেতে পারে।